আমরা সমাজে যারা বেদাতি, যারা হইল মাজার হুজারি, এরা অনেক সময় আমারে আপনাকে মেসেজ দিব একটা, কি কইব যে তোমরা হক্কানি ওলামাই কেরামের কাছে যাইবা তো দূরের কথা, এরার কাছেও যাইবা না, দাঁড়েও যাইবা না, এরার সঙ্গে মুসাফা করবা না, এরারে সালাম দিবা না, এরার সঙ্গে সাক্ষাৎ করবা না, এরার মাহফিলে যাইবা না। কারণ হেরা ভালো করেই জানে যদি মাহফিল শোনার জন্য যা, হক্কানি ওলামাই কেরামের কাছে যা, তাবলীগ জামাতের কাছে যদি যা, অবশ্যই তাবলীগ না কইলে ভাবত আর একটু জোরে কন কি ভাবত না। আমার জানা মতে ছোট্ট একটা ইতিহাস শোনাই। এক ব্যক্তি তাবলীগ জামাত দেখতে পারে না, তাবলীগ দেখতে পারে না, তাবলীগ জামাত রে কাঠটি সুরাকো, এই জাতীয় মানুষ আমরা সমাজ আছে তো নাকি? বিশেষ করে বিজয়নগরে আমরা কিন্তু অভাব নাই। এজন্য আমি যারা নিষেধ করে এদের হাতে পায়ে ধরে বলি, অনুরোধ করে বলি, আমরা তারাও আমরা ভাই, জোরে কন ঠিক কিনা? তার সঙ্গে আমরা কোনো দুশ্মনী নাই, জমি জামালয়ে কোনো দুশ্মনী নাই, ঝগড়া ফাসাদও নাই। কারণ হইছে আমরা তাদের কাছে কথা হইল যে ভাই ঝগড়া করে লাভ নাই, মারামারি করে লাভ নাই, তোমরা যারা বলে তবলিগে যাইও না, তাবলীগ জামাতে যাইও না, হক্কানি ওলামাই কেরামের কাছে যাইও না, তোমরা এক কাজ করো, মৌলানার কথা তো শোনোই, তোমরা 3 দিন তবলিগে গিয়া দেহ, তবলিগওয়ালার যদি একটা ভুল পাওয়া যায় তাহলে তবলিগে যাওয়ার দরকার নাই। মজুরি কন ঠিক কিনা? আমার জানা মতে আমাদের বিজয়নগরের ঘটনা, একজনের তাবলীগ জামাত বালা ভালা তো হ্যাঁ নাম কইলে বুঝতে লাইবেন, আবার মিডিয়া হইতেছে আউলিয়া বাজারে তাবলীগ জামাত আইছে। কি জামাত আইছে? জোরে কোন কি জামাত আইছে? তাবলীগ জামাত আইছে। তো তাবলীগ হে বালা ভালা, অন্য হুজুরে কয়ে দিছে তবলিগে যাইবা দূরের কথা, তবলিগের দ্বারে কাছে যাইও না, এরার গন্ধ লাগলেই শরীর নাফাক হয়ে জায়গা, তাবলীগ ওরা ডেক দেশ কি দল হে না হয়ে নাফাক হয়ে জায়গা। এই মশলা আমরা সমাজ আছে না নাই? তখন সে চিন্তা করে দেখলো কি রে, চিটাগাং থেকে হুজুরায়ে, সিলেট থেকে হুজুরায়ে, ডাহাত থেকে হুজুরায়া আমারে ক তবলিগে না যাবার লাগি, বাড়ির কাছে তাবলীগ আয়ে একটু গিয়া দেখলে তোর অসুবিধা নাই, অসুবিধা আছে? তখন নিয়ত করলো আসরের নামাজের পরে তবলিগওয়ালারা কিন্তু এরা কি করে, তো ভাই ইমান এবং আমলের আলোচনা হবে, আমরা সবাই বসি, বহুত ফায়দা হবে, ঘোষণা দে না। তখন যেই লোকটারা না করছিল তবলিগে যাইবার লাগি, হে মনে মনে আমারও তো আর চিনে না আমি যে তাবলীগ বিরোধিতা করি, তা আমি একটু বইয়া দেখি কেমন লাগে। এখন আসরের পরে বৈশা যখন তবলিগি বাইরে যখন বয়ান শুরু করছে, আল্লাহ এত মজা, এত ইন্টারেস্ট, এত ভালো লাগছে। হে চিন্তা করে দেহারি বাবা, যেই হুজুর এক তবলিগওয়ালার মন্দ মন্দ তো কুস্তই পাইলাম না রে, আসর থেকে মাগরিব পর্যন্ত সবটা সমবয়া শূন্য মনে মনে নিয়ত করছে আল্লাহ ঝাড়াচ্ছে কপালে, আজকে মাগরিবের নামাজের পরে বই যাব। মাগরিবের নামাজের পরে মাগরিবের নামাজ সইরা এরপরে মাগরিবের নামাজের পরে বয়ে গেছে বয়ান শোনার লাগি, এরপরে মজা আরো লাগাই দিছে আল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
এশার নামাজ পর্যন্ত বয়ান শুই না, এরপর নিয়ত করছে একবার এশারের নামাজ সইরা এশারের নামাজের পরেও আর একটু বয়ান শুই না যাবো। এশারের নামাজের পরে বয়ান শুই না নিয়ত করছে তবলিগওয়ালারা 3 দিন এই মসজিদে থাকবো, 3 দিন সময় আমি এর সঙ্গে একটু সময় দিব, সময় দিয়ে দেখুম আমরা হুজুররা যে মন্দ মন্দটা কোন জায়গায়, এটা আমার একটু বিষয়ে বাইর করুন দরকার আছে। জোরে কোনা ছেলে নাই? আরে জোরে কথা বলে না ছেলে নাই? হ্যাঁ, খালি আরেকজনে কইব আমার মন্দ, এখন আমি খালি শুনুন খালি মন্দ মন্দ, আমার একটু যাচাই বাছাই করা দরকার আছে না? আমি সব জানি, গাড়ি চালাইতাম পারি, ট্রাক্টর চালাইতে পারি, এর ক্ষেত্রে সার কই কেজি দিতে হবে তাও জানি, জমি জমা কেমনে লাগাইতে হবে তাও জানি, ছেলে মেয়ে কেমনে মানুষ বানাইতে হবে তাও আমার জানা আছে। কিন্তু তবলিগওয়ালারা কোন জায়গায় ভুল করে একটু সামান্য ধরার যোগ্যতা আমরা আছে না? আছে। এখন হে এইভাবে 3 দিন সময় দিয়া 3 দিনে দিনের আলোচনা শুই না মনের এত পরিবর্তন হইছে, এখন মনে মনে নিয়ত কইরা লাইছে এক চিল্লা দেওয়ার লাগি। আর জোরে কোন সুবহানাল্লাহ। এখন তবলিগের আমি সবরে গিয়া কই, হুজুর আমি তো তাবলীগ বিরোধিতা করতাম, আমি তবলিগের নাম শুনলেও এই মসজিদে গেছিও না, মসজিদে ঢুকছিও না, এখন আমার তো মনে চাইতেছে আপনাদের সঙ্গে একটা চিল্লা দিয়া লাইবার লাগি। এখন শর্ত হইল, এখন আমি যে তবলিগে যাবো, বাড়ির থেকে যদি খেতা বালিশ গাঠি গুটি লইয়া যদি বাইর হই, সবাই মিল্লা কইব গাঠি সোরা গাঠি লইয়া কই যা, কথা কোন ঠিক না? গাঠি লইয়া বাইরিলে অসুবিধা না? আচ্ছা, আমরা যে গাঠি চোরা, তবলিগওয়ালা যারা তাবলীগ করে এরা কি কারো বাড়ির থেকে গাঠি চুরি করছে না হেরার টাকা দিয়ে হেরা গাঠি কিনছে? তাহলে যার টাকা দিয়ে হে নিজের টাকা দিয়ে নিজেই গাঠি কিনলো, এখন তারে যদি বলা হয় গাঠি চোরা, এটা কি মিথ্যা তহমত দেওয়া হয় না? মিথ্যা তহমত দেওয়া হয়। এজন্য কথা বলার সময় একটু আন্দাজ করে বলা দরকার, কথা কোন ঠিক না? এখন তবলিগওয়ালা আমি সাহেবরে বলল যে এখন তো আমি তবলিগে গেলে গাঠি লইয়া যাওয়া সম্ভব না, ডাহা গেলে গাঠি গুটি হওয়া জানি, ডাহা গাঠি গুটি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমি সাহেবে কইল চিন্তার কোনো কারণ নাই, আপনি শুধু খাবার সবটি লইয়া নেমদের সুরের মতন বাইরে দিবেন গা, আমরা সঙ্গে গেলে আমরা এই টঙ্গির থেকে এ সৌর সামান যা আছে সব আমরা আপনাকে দিয়া দিব, আপনাকে কিনা দিব। কি মনে করেন মন্দ বলতে হবে দূরে তাইখা না কাছে গিয়া? জোরে বলেন, দূরে না কাছে? আসল সঙ্গে গাইব শুধু এই জামানা নয়, আল্লাহর নবী, বিশ্ব নবী, আমাদের নবী রাহমাতুল লিল আলামিনের সময়ে আবু জাহেল কিন্তু এই কথাই বাণী দিয়েছে, বলে দিয়েছে, মুহাম্মদের কাছে যাবে তো দূরের কথা, মুহাম্মদের দ্বারে কাছে যাবে না, মুহাম্মদের কথা শুনবে না, মুহাম্মদ একটা পাগল, মুহাম্মদ একটা পাগল, জাদুকর তার কাছে যাবে না। আল্লাহর নবী, বিশ্ব নবী, আমাদের নবী রাহমাতুল লিল আলামিনকে বলে পাগল পাগল বলে সমালোচনা করে সমাজে বেড়াইয়া দিয়েছে। আল্লাহর নবী লিল আলামিনের কাছে যে ব্যক্তি নাকি গিয়েছে, রসুলের সামনে যে দাঁড়িয়েছে, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সুন্দর চেহারায় আনোয়ার দেখে দেখে হাজার হাজার মানুষ কালিমা গ্রহণ করে মুসলমান হয়েছে। হজের সময় এমনি তো পাগল পাগল বলে, ওই হজের মৌসুম যখন শুরু হয়েছে, আবু জাহেল উতবা সাইবা সবাই বইয়া পরামর্শ কইরা চিন্তা ভাবনা করলো, কিরে এখন যদি মোহাম্মদের সঙ্গে গিয়ে মানুষের মোলাকাত হয়ে যা আর যদি সাক্ষাৎ হয়ে জায়গা, তাহলে তো সবাই কালিমা হইলে মুসলমান হয়ে যাবে। ইসলাম আসিনে এতদিন মক্কার ভিতরে, এখন মক্কা সাইরা অন্য অন্য দেশও সইলা দেব গা। কারণ হজ করার লাগি তো তদানীন্তন সময়ে মানুষে হজ করছে, হজ করে নাই? হ্যাঁ, যখন আমরা নবী আল্লাহু আকবার তখনও সময় হজ করছে, সব মানুষ যখন আসবে রসুলের সুন্দর চেহারা দেখলে সবাই তো কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। আবু জাহেল উতবা সাইবা বৈশা সব একসঙ্গে পরামর্শ করলো, এক কাজ করো, মুহাম্মদের কাছে যেন না যা, দাঁড়ে যেন না যা, কথা যেন না শুনে, যদি কেউ শুনে আর দেহে মুসলমান হওয়া ছাড়া কি নাই উপায় নাই। এজন্যে হেরার দায়িত্বে রাস্তার মোড়ে মোড়ে, মনে করেন রামপুর রাস্তার মোড়ে এক দলের বয়া দিছে, এদিকে রসুলপুরের মোড়ে এক দল বয়া দিছে, ওই দিকটা মণিপুরের মোড়ে আরেক দল বয়া দিছে, এদিকটা আমরা হাডি ভাড়া দিয়া মাধবপুর দিয়ে রাস্তায় না, মনে করেন এমন যত রাস্তার মোড় মোড় আছে না, সব রাস্তার মোড়ে বেঈমানরা কাফেররা বইয়া বইয়া হেরা এহেন সয়ালিটি হে। আর যখন মানুষ হজ করবার লাগি আয়ে তখন হেরা ডাক দা খাড়া করে, যাও কই বাড়ি, কম উদ্দেশ্য কই আইছো, হজ করবার লাগি আইছি। কত ভালো কথা, হজ করার জন্য আসছো, তোমরা একটা বাণী শোনায় দেয়। ক বাণী দেখি? ক আমরা এই দেশ এই মক্কা শহরে একজন পাগল আছে। ক পাগলের নাম কি? ক পাগলের নাম হইল মোহাম্মদ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি। কখন কি হইছে? তোমরা কেউ মুহাম্মদের কাছে যাইও না, তার কথা শুনো না। মুহাম্মদের কাছে গেলে কি হইব? কি হইব মানে কি, সব বাচ্চা কাচ্চা তৈয়া মুহাম্মদের জন্য পাগল হন ছাড়া কি নাই, কোনো উপায় নাই। সব বড় বড় নেতা জেলে আছেন রাস্তার মোড়ে মোড়ে বয়াকালি সবাই রে বাধা দিতেছে, না আয়ো না, আয়ো না, আয়ো না, যাইও না, মুহাম্মদের কাছে যাইও না। আপনারা কি মনে করেন এই বাধায় ফিরছেন আরো ভালো হইছে? আসুন সবাই, সেই মানুষগুলি বিভিন্ন দেশ থেকে মক্কাতুল মুকাররমায় যাবে হজ করার জন্য। এরা যদি রসুলের সঙ্গে দেখা হয়, নবীর সঙ্গে সাক্ষাৎ হয়, কালিমা গ্রহণ করবে, মুসলমান হয়ে যাবে। মুসলমানের মুসলমানি আল্লাহর নবীর দাওয়াত সারা পৃথিবীতে সরে যাবে। এজন্য মক্কা নগরীর সব চাইতে বড় বড় লিডারেরা, নেতারা রাস্তার মোড়ে মোড়ে বসে গিয়েছে। আল্লাহর নবী যে পাগল, এই কথাটা সবার কাছে কানে কানে জানাইয়া দিয়েছে। এ মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন কেউ শুনতো না, কেউ জানতো না, মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম যারা শুনে নাই, এদের কাছেও কিন্তু নামটা শোনাইয়া দিয়েছে। হজ করার পরে এরা চিন্তা কইরা দেখে, মক্কার বড় বড় নেতারা, বড় বড় লিডারেরা যেহেতু রাস্তার মোড়ে মোড়ে বসে গিয়েছে, মুহাম্মদ নামে পাগলের নামে অ্যাডভার্টাইজ দিতেছে, তাহলে প্রমাণ হয়ে গেল মুহাম্মদ পাগল হইল শুধু পাগল না বড় পাগল। জোরে কন ঠিক কিনা? সেই মানুষগুলি সবাই নিয়ত করেছে, মুহাম্মদকে আসছি যেহেতু এই পাগলটারে একটা নজর দেখা যাইতে হবে। পাগল মনে হয় ছোট পাগল হবে না। সমস্ত মানুষগুলি একে একে রাহমাতুল্লিল আলামিনের সামনে যখন গিয়ে দাঁড়িয়েছে, তখন তো তাদের নামে কামে কোনো মিল নাই, কারণ পাগলের যেই চেহারা সুরত থাকে, জামা কাপড় থাকে, এমন তো নাই। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের সামনে দাঁড়ায়া রসুলের সুন্দর চেহারায় আনোয়ার দেখে দেখে অধিকাংশ মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। অর্থাৎ যেখানে বাধা দেওয়া হয় সেখানে কিন্তু মানুষ যাওয়ার আরো জোশ বাড়ে। জোরে কন ঠিক কিনা? এজন্যে তাবলীগ জামাতে না যাওয়ার জন্যে, এদের সঙ্গে না মিশার জন্যে, বরুণের হুজুরের মাহফিলে না যাওয়ার জন্য, এর সঙ্গে না মিশার জন্যে, সাতগাঁও মাদ্রাসার মাহফিলে না যাওয়ার জন্যে, সাতগাঁও মাদ্রাসার হুজুরের সঙ্গে না মিশার জন্যে এমন তাকিদ দেওয়া হয়, কারণ তারা জানে এই সমস্ত দরবারে গেলে অবশ্যই হেদায়েত প্রাপ্ত হবে। জোরে কন ঠিক কিনা? কিন্তু হেদায়েতের মালিককে? আরেকটু জোরে কন, হেদায়েতের মালিককে?